জেলা মার্কাজ মগরাহাট ময়দান, শিরাকোল ও দাঁড়িয়ার হালকা রয়েছে, কামালগাছি হালকা, ক্যান্টিন নাম্বার এগারো, ক্যান্টিন নাম্বার ছয় চকবাজার, চন্দননগর, কাজীপাড়া, সান্ডুয়া, শেওড়াফুলি, শ্রীরামপুরের একটা ক্যান্টিনের ভিতরে তোমাদের উজুখানা, উজুখানা কিন্তু এরকম হচ্ছে, এরকম এতে হচ্ছে বাথরুম, বাথরুমের এখনও ঘেরাঘুরির কাজটা আছে।
এই যে কোনো ব্যথা, এই এই ওষুধ, এই লোক হাতে খুব কুলি এক থেকে দু কিলো ভালো হয়ে
ক্যান্টিন নাম্বার আট, মুলটি, রাজারহাট, কাঁসাড়া। ওই হলো মেন রোড, মেন নম্বর ক্যান্টিন, চক হাজি, সোলানা, কুলবাদপুর, শাহবাগ, এখানে রয়েছে সতেরো নম্বর ক্যান্টিন, আরামবাগ, চাঁদুর, কেশবপুর। উজুখানাগুলো কিন্তু এইরকমই হচ্ছে। স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি দেখে নাও, ইজতেমার কিন্তু সম্পূর্ণ আপডেট কিন্তু আমি এই চ্যানেলে দিচ্ছি। এবং আজকের ভিডিওটা তোমাদেরকে দেখাবো উত্তর চব্বিশ পরগনায়, মানে যতগুলো ক্যান্টিন আমি দেখাতে পারি সেই ক্যান্টিনগুলো কতটা রেডি হয়েছে। আগের ভিডিওতেও আমি ক্যান্টিনগুলো শেয়ার করেছি, সেখানেও কিন্তু আমি অনেকগুলো ক্যান্টিন শেয়ার করেছি, তার মধ্যে উত্তর চব্বিশ পরগনা ছিল। এখানেও কিন্তু আমি যেগুলো পারবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো দিনের আলোর মধ্যে। তো অনেকটাই বিকাল হয়ে গেছে, যদি সন্ধ্যা হয়ে যায় তারপরে কিন্তু আমি মানে যতটুকু পারবো আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। আগের ভিডিওগুলো তোমরা যারা দেখোনি দেখো, আর আগামীতে ইজতেমার বিস্তারিত ভিডিও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দাও। খড়গপুর ওইদিকে, কোচবিহার, দার্জিলিং ওই ওইদিকে, এইভাবেই কিন্তু টিকমার্ক করা রয়েছে এবং পথ নির্দেশ দেওয়া রয়েছে। তারপর তখন কিন্তু ইজতেমার সময় কিন্তু সব অ্যানাউন্স করে দেওয়া হবে। তোমরা যারা মানে জামাতের থ্রুতে আসবে তাদের কাছে কিন্তু সম্পূর্ণ ইনফরমেশান তো থাকবে, আর যারা আসবে না তাদের জন্য এটা শেয়ার করছি ছোটো করে। আমি এই যে দাঁড়িয়ে আছি উত্তর চব্বিশ পরগনা এরিয়াতে, এই যে নিউ টাউন, ধামাখালি, এদিকে হালদারপাড়া, ওদিকে সোনাটিখালি, সোনাটিখালি তো না কারি, সোনাটিকারি, বেড়াচাপা, চারঘাট, হামিদপুর, হাসনাবাদ, এদিকে যেমন বসিরহাট, সুন্দরবন, হাড়োয়া, মালঞ্চ ও গাদি, কি ওটা গাদিয়াটা না, হ্যাঁ গাদিয়াটা না, এরকম কিছু একটা আছে। তো এই ধারে কিন্তু এটা পুরো উত্তর চব্বিশ পরগনা যে এরিয়া পুরোটা কিন্তু এটা কিন্তু উত্তর চব্বিশ পরগনা এরিয়া। আর এই জায়গায় তোমাদের যদি দেখাই, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম মাল আসছে। এগুলো হচ্ছে তোমার নিচে যে বিছানোর যে যে মানে স্পঞ্জগুলো সেগুলো কিন্তু এসছে। তো বিভিন্ন জায়গা থেকে এরকম বিভিন্ন হেল্প কিন্তু আসছে। এই এরিয়াটা তোমরা যা দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু উত্তর চব্বিশ পরগনা জেলার এরিয়াটা রয়েছে, ঠিক আছে। এটা পুরো উত্তর চব্বিশ পরগনা জেলা। এখানে কিন্তু বাথরুম, পায়খানার বাথরুম করার কাজ চলছে, অজুখানা করার কাজ চলছে। এখানে দেখতে পাচ্ছ এই সে কাজগুলো কিন্তু এখানে চলছে। দেখো কাজ করছে অনেকে, যদিও বিকাল হয়ে গেছে, মানুষের সংখ্যা অনেক কমে গেছে, অনেকে বাড়ি ফিরছে, ডেলি লোক আসছে যাচ্ছে। এই এরিয়াটা দেখো এখনও কিন্তু বাঁশ বাঁধার কাজ চলছে, অনেক লোক কমে গেছে, যদিও সন্ধ্যার টাইম হয়ে গেছে একদম, মানে আসরের নামাজ প্রায় শেষ, শেষাগত টাইম হয়ে গেছে। এখানে কিন্তু কাজ কিন্তু সকলে করছেন, অনেক কাজ কম হয়ে গেছে।
এটা আমি চলে এসেছি বর্ধমান এরিয়াতে, মানে বর্ধমান হালকা যে ক্যান্টিনগুলো সেই জায়গায় চলে এসেছি। আর এটা হলো পুরো বর্ধমান এরিয়াটা। আমি তোমাদেরকে বলছিলাম যে মজমার কাজ শেষ হয়ে গেছে, তাই আমি দূর থেকে, অনেক দূর থেকেই দেখছিলাম, তো সেই জন্য বুঝতে পারিনি। কিন্তু যতটা আগিয়ে এসেছি, যতটা এগিয়ে এসেছি, এসে দেখছি এখানে কিন্তু এখনও বাঁশ বাঁধার কাজ চলছে। এখনও কিন্তু মজমার যে এরিয়াটা সেটা কিন্তু আরও বড় হতে দেখতে পাচ্ছি আমি। তো এখানে কিন্তু এখনও কাজ কাম করছে, দেখো আমি তোমাদের অবশ্যই কাছে গিয়ে শেয়ার করবো। দেখতে পাচ্ছ এখনও কিন্তু মজমার যে বাঁশ বাঁধা কাজ সেগুলো কিন্তু করছে। এই দেখো সাথী ভাইরা কিন্তু এখনও কাজ করছেন, মজমার বাঁশ বাঁধার কাজ করছে। দেখো তোমাদের সাথে একটা ইনফরমেশান শেয়ার করি, না শেয়ার করলেই নয়। এই যে ড্রেনটা এসছে, এখানে কিন্তু একটা বিরাট বড় মানে ফিশারি পুকুর যাই বলো যাই বলো তোমরা আর কি, ওটা কিন্তু বিরাট বড়। আর এই পুরো মাঠে, আমি একদম মজমার পিছন দিকে রয়েছি, এই পুরো মাঠ দিয়ে একটা কিন্তু এরকম খাল টাইপের করা হয়েছে, যে খালটা এসে যুক্ত হয়েছে, এই যে এই যে পড়ছে এখানে যুক্ত হয়েছে। আর এই খালটাতে হচ্ছে মানে খাল বিরাট বড় পুকুর, সেটা তোমাদের অবশ্যই কাছে গিয়ে শেয়ার করবো, বিরাট বড়। তো ওখানে জলটা মানে ওখানে পানিটা কমানো হচ্ছে, কমিয়ে কিন্তু এদিকেও একটা জলাশয় রয়েছে বিরাট বড়, এরকম বড় কিন্তু ওখানেও রয়েছে। ওই জলটাকে এদিকে পার করে দিচ্ছে এবং ওই পুরো ময়দানের যে জলটা এটা এই মাঠে এসে পড়ছে। তো এটা একটা বিরাট বড় কাজ। এটা হলো কোচবিহারের ক্যান্টিন, এটা একদম ওই যে মজমার শেষ একদম লাস্টের দিকে, তার পিছনেই রয়েছে। এটা হলো কোচবিহারের ক্যান্টিন, এই যে লেখা রয়েছে কোচবিহারের ক্যান্টিন। আর এখান থেকে কিন্তু এই মাঠের পোর্শনটা শেষ, যেটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে ইশারা করে দেখিয়েছিলাম হাত দিয়ে, সেটা কিন্তু আজকে তোমাদেরকে পুরোপুরি বোঝাতে পারবো। সেটা হলো কোচবিহার এই শেষ, এই হলো মজমার লাস্ট জায়গা। এর এপারে এর এপারে কিন্তু মজমা যাচ্ছে না, মজমা কিন্তু এখানেই শেষ হচ্ছে, মজমার যে মূল প্যান্ডেল, ঠিক আছে। এর এদিকেও অনেক জায়গা রয়েছে কিন্তু ওদিকে যাবে না, এই পর্যন্তই শেষ হচ্ছে। এই শেষেই রয়েছে কোচবিহারের যে ক্যান্টিন, এই ক্যান্টিনটা রয়েছে। আর এই দিক থেকে এই রাস্তাটা চলে গেছে, আর এই দিক থেকে শুরু হচ্ছে মাঠের ওই দিকে, ঠিক আছে। এই দিক থেকে শুরু হচ্ছে মাঠের ওই দিকে, খড়গপুর আরও যেসবগুলো রয়েছে সেগুলো কিন্তু এই দিকে রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এই এই যে এই দিকে, এদিকে কিন্তু আর কোনো প্যান্ডেল ট্যান্ডেল নেই, ঠিক আছে। এদিকে একদম ফাঁকা, মানে একদম কোচবিহার একদম লাস্ট, মজমা শেষ, কোচবিহার একদম লাস্ট। আর এই হচ্ছে বাথরুমের, এখানে দেখো বাথরুমের যে দরজাগুলো সেগুলো এখন রেডি করা হয়েছে। এই যে এগুলো হলো বাথরুমের দরজা, ঠিক আছে। এই মাঠটা এখনও ফাঁকা রয়েছে। তো এর এই মাঠের ওই দিকে, ওই দিক থেকে কিন্তু আরও অনেক ক্যান্টিনগুলো রয়েছে।
আমার সত্যি বলতে আমার এটা ভালো লাগে যে প্রতিটা ভিডিওতে তোমাদেরকে নতুন নতুন কিছু আপডেট শেয়ার করতে পারছি, কারণ তোমাদেরকে শেয়ার করার জন্য, আপডেট শেয়ার করার জন্য আমার আশা। আর আমি যদি সেই পুরানো আপডেটটাই পাই, তোমাদেরকে সেই পুরানো আপডেটই দেখাই, তাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না, আর তোমরা যে জন্য দেখছো সেটা সেটা পাবে না। তো এটা ভালো লাগে যে নতুন নতুন আপডেট কিন্তু আমি তোমাদেরকে দিতে পারছি প্রতিটা ভিডিওতে। আচ্ছা, এই যে মাঠ শেষ হয়েছে, এই মাঠ দিয়ে এই রাস্তা দিয়ে এলাম, আর এখান থেকে এরপরে এই একটাই ক্যান্টিন হচ্ছে, তারপরে কিন্তু এদিক থেকে এদিক থেকে পুরোটাই কিন্তু ক্যান্টিন রয়েছে। মাটির রাস্তাটা ছিল, তোমাদেরকে আগের ভিডিও দেখেছি মাটির রাস্তাটা ছিল, এদিকে কিন্তু ঢালাই ফেলা রাস্তা হয়ে গেছে, এখন ঘিরে রাখা হয়েছে যেহেতু গাড়ি ঘোড়া না চড়ে, নতুন ঢালাই ফেলা হয়েছে। এই রাস্তাটা কিন্তু খুব ভালো হয়ে গেছে। আর এদিকে রয়েছে খড়গপুর জোনের ক্যান্টিন হচ্ছে, আট নম্বর জোন রয়েছে এখানে। এই যে এই রাস্তাটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখেছি কত ধুলো ময়লা ছিল, এই রাস্তাটা ক্ষেত্রে পুরো কংক্রিটের রাস্তা হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র ইজতেমার জন্য করেছে। তো এদিকে কিন্তু খড়গপুরের যে বাথরুমের কাছে বাথরুমের কাজগুলো এদিকে হচ্ছে এখনও। তো এদিকটা তো পুরো খড়গপুরের, আগের ভিডিও তোমরা যারা দেখোনি দেখলে কিন্তু বুঝতে বুঝে পেরে যাবে, মানে যারা দেখতে চাও তারা কিন্তু খড়গপুরের জন্য পুরো ভিডিওটা পেয়ে যাবে তোমরা আগের ভিডিওগুলো। এখন পর্যন্ত আমার সবথেকে অ্যাডভান্স যাদের লাগলো সেটা হলো বর্ধমানের। অনেক কাজ কিন্তু তারা উন্নত মানের কাজ করছে, মানে যেগুলো অনেক স্ট্রাকচার যেগুলো কিন্তু বিশাল উন্নত মানের। ইতিমধ্যে তাদের গ্যাস সিলিন্ডার চলে এসছে, এর আগে দেখছিলাম ব্যাটারি সোলার সিস্টেম তারা রেডি করেছে, ওই যে পাদানি পাদানি এগুলো কিন্তু রড দিয়ে বানিয়েছে। অনেকগুলো অনেকগুলো জিনিস ওরা কিন্তু অনেকটা অ্যাডভান্স লেভেলে কাজ করেছে। তো মানে বিভিন্ন হালকার বিভিন্ন জেলার ক্যান্টিনে তাদের আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছে, তো তারা সেইভাবে কিন্তু কাজ করেছে। তো বর্ধমান ক্যান্টিনকে কিন্তু অনেকগুলো কাজ যেগুলো কিন্তু আমার খুব ভালো লাগলো, বাকি কাজ কিন্তু বাকি ক্যান্টিনগুলো কিন্তু অনেকটাই পিছিয়ে। মজমার যে মূল মূল মজমা, সেই মজমার কিন্তু দুই ধারে মানে মজমা থাকছে, তার মাঝখানে মাঝখানে এইভাবে রাস্তা থাকবে যাতে করে মানুষ কিন্তু চলাচল করতে পারে, সেই ধরনের কিন্তু সেইভাবে ব্যবস্থাপনা নেওয়া হয়েছে। এখানে হচ্ছে হাওড়ার ব্যানার দেওয়া রয়েছে, নম্বর ক্যান্টিন নাম্বার ওয়ান। এখানে কি ক্যান্টিন হবে না ক্যান্টিনটা ওই দিকে রয়েছে দেখেছি যদিও, তো ব্যানারটা এখানে দেওয়া রয়েছে। এটা কিন্তু যে মজমা, সে মজমার ঠিক সাইডটা এটা, এই যে, আর মাঝখান থেকে রাস্তাটা রয়েছে। এখানে কিন্তু ট্রেনের সাহায্যে কিন্তু রাস্তাটাকে সমান করা হচ্ছে যাতে করে মানুষের চলাফেরার অসুবিধা না হয়। এই যে ক্রেন দিয়ে কিন্তু রাস্তা সমান করার কাজ চলছে, সামনে ক্রেন রয়েছে। এভাবে কিন্তু বাসে বাসে করে ডেলি লোক আসে, আবার ডেলি ডেলি চলে যায় কাজ করে, যে মজমার কাজে হাত লাগায় সে কাজ হাত লাগিয়ে কিন্তু আবার তারা রোজ ফিরে যায়। আর বেশিরভাগ মানুষ আসে বেশিরভাগ মানুষ আসে কিন্তু শুক্রবারে, শুক্রবারে প্রচুর লোক হয়। তো আমার সেই শুক্রবারে আসার মতন সৌভাগ্য হয়নি এখনও পর্যন্ত। তো আর চেষ্টা করবো কোনো এক শুক্রবার এসে তোমাদের সাথে সেই ভিডিও শেয়ার করার জন্য।
এই যে জেসিবি দিয়ে কিন্তু রাস্তার যে উঁচু খালা জায়গাগুলো রয়েছে সেগুলো কিন্তু সমান করা হচ্ছে এই জেসিবি দিয়েই। এই যে মনে হচ্ছে মাঝখানের এটা রাস্তা থাকবে, দুই ধারে মজমা থাকবে, আর মজমা ঠিক এইটা, এইটা হলো মিডিল, একদম মিডিলেই রয়েছে মজমা। মাঝখান থেকেও আরও একটা, আরও দুটো রাস্তা রয়েছে, এও একটা রাস্তা। তো এই রাস্তায় কিন্তু উঁচু খালা যে জায়গাগুলো রয়েছে সেগুলো সমান করার জায়গা চলছে। এই জায়গায় কিন্তু এখনও যে মজমার মূল বাঁশ বাঁধার কাজ, সে বাঁশ বাঁধার কাজ এখনও চলছে। একদম আমি মানে গেটের দিকে চলে এসেছি, মানে যে নামাজ ঘর ইজতেমা, সেই নামাজ ঘরের কাছে চলে এসেছি। এখানে কিন্তু জেলা মার্কাজ মগরাহাট ময়দান, শিরাকোল ও দাঁড়িয়ার হালকা রয়েছে। তো এখানে কিন্তু একদম এগুলো রাস্তা ধারে পাশেই রয়েছে কামালগাছি হালকা, ক্যান্টিন নাম্বার এগারো, ঠিক আছে। এই লাইন দিয়ে রয়েছে কামালগাছি হালকার। এখানে প্রচুর জ্বালানি রেডি হয়ে গেছে ক্যান্টিনে, যেহেতু রান্না বাড়া হবে। এখানে কিন্তু অনেক জলের ট্যাঙ্ক রয়েছে। ক্যান্টিন নাম্বার ছয় চকবাজার, চন্দননগর, কাজীপাড়া, তিনটে ক্যান্টিন রয়েছে এখানে। এখানে কিন্তু ক্যান্টিন নাম্বার সাত, এটা সান্ডুয়া, শেওড়াফুলি, শ্রীরামপুরে। এটা ক্যান্টিন না মনে হয় থাকার জায়গা, ক্যান্টিনটা আলাদা জায়গা হয়তো রয়েছে। এখানে কিন্তু গৌলা মহানাথ ন নম্বর ক্যান্টিন, ক্যান্টিন নাম্বার ন নম্বর না, আমার মনে হচ্ছে এখানে খাওয়া দাওয়ার জায়গা। যাই হোক, তো এই হচ্ছে। পরে কিন্তু অনেক জায়গা রয়েছে। একটা ক্যান্টিনের ভিতরের তোমাদের এটা শেয়ার করি, সেটা হলো খড় বিছিয়ে কিন্তু পুরো রাখা হয়েছে শীতের সময়। আর এর ভিতরে মানুষ থাকবে, খাওয়া দাওয়া করবে, ঠিক আছে। পুরোটা কিন্তু এইভাবে রেডি করা হচ্ছে। এইটা হলো অজুখানা। অজুখানা কিন্তু এরকম হচ্ছে, এরকম এতে কিন্তু কল লেগে যাবে, এখনও কল লাগেনি। এই হচ্ছে বাথরুম, বাথরুমের এখনও ঘেরাঘুরির কাজ চলেনি, মানে ঘেরাঘুরি হয়নি, ঘিরে যাবে এরকম প্লাস্টিক দিয়ে। আর এই মাঝখানের এই পোর্শনটা হচ্ছে এটা অজুখানা। আচ্ছা, এই জায়গাটা আছে ক্যান্টিন নাম্বার আট, মুলটি রাজারহাট, কাঁসাড়া, একদম রোডের গায়ে যেগুলো আছে আর কি। ওই হলো মেন রোড, মেন রোডের গায়ে দিয়ে কিন্তু এরকম সারি দিয়ে ক্যান্টিনগুলো হচ্ছে। এখানে আঠেরো নম্বর ক্যান্টিন, চক হাজি, সোলানা, কুলবাদপুর, শাহবাগ। এখানে রয়েছে সতেরো নম্বর ক্যান্টিন, আরামবাগ, চাঁদুর, কেশবপুর। আর অজুখানাগুলো কিন্তু এইরকমই হচ্ছে, ঠিক আছে। এইভাবে দুদিকে নল লাগিয়ে।
এখানে ক্যান্টিন নাম্বার এক পান্ডুয়া সরাই নাকশা, এগুলো একদম রাস্তার ধারে রয়েছে, যেগুলো আমি এখন শেয়ার করছি আর কি। এর আগেরগুলো যে খড়গপুর পর্যন্ত যেগুলো দেখেছো সব ওই রাস্তার ওই দিকে, মানে মজমার ডান দিকে একদম। এখানে রয়েছে তালতলা হালকা এক নম্বর ক্যান্টিন, মগরাহাট ময়দান। এটা অজুখানা হচ্ছে, অজুখানা কিন্তু কাজ এখনও বাকি রয়েছে এদিকে এই রাস্তায়। এই হলো সেই রাস্তা যেটা হলো নামাজ ঘরের পাশ দিয়ে এসছে। এই রাস্তার মাঝখান দিয়ে কিন্তু মানে দুই ধার দিয়ে কিন্তু ক্যান্টিন, যে খাস মল্লিক, মগরাহাট, মানে দক্ষিণ চব্বিশ পরগনার ম্যাক্সিমাম কিন্তু এই রাস্তায় রয়েছে। এই হলো নামাজঘর, আর নামাজঘরের পাশে রয়েছে কলকাতা ক্যান্টিন। কলকাতা ক্যান্টিনের এপারে কিন্তু এখনও কাজ চলছে, তো অনেক কাজ হয়েও এসছে। যে এদিকে বাথরুম অজুখানা চলছে। এই ভিডিওটা আজকের এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। চ্যানেলটিকে বারবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। ইজতেমার বিস্তারিত ভিডিও তোমরা পাবে। আশা করছি আগামী দিনে আসবো, এসে তোমাদের কিন্তু সমস্ত আপডেট কিন্তু শেয়ার করব। ইজতেমা রয়েছে দুই তিন চার, সম্ভবত পাঁচ তারিখ সকালে দোয়া রয়েছে, এটা আমি কনফার্ম নয়, কিন্তু অনেকে অনেক রকমভাবে বলছে। তো যারা জানো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।